গণতন্ত্রের সূচকাগার, গণতন্ত্রের পাদপীঠ এই যুক্তরাজ্য। ব্রিটেনের পার্লামেন্টকে মাদার অফ ডেমোক্রেসি বলা হয়। সেই ডেমোক্রেটিক দেশে, একটি গণতান্ত্রিক দেশে একটি অগণতান্ত্রিক, অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত সরকার প্রধান আগামীকাল london এ আসছেন। ডক্টর ইউনূস সকালে london এ আসবেন। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী এবং প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে আমরা হোটেলের সামনে, ডরচেস্টার হোটেলের সামনে সমবেত হব এবং আমরা সবাই একই উচ্চারণে, একই কণ্ঠে আমরা বলবো, আমরা এই অগণতান্ত্রিক, অনির্বাচিত, রক্তমাখা ইউনূসকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি london এ। তার কারণ, এই ডক্টর ইউনূস বিল ক্লিন্টন সেন্টারে তিনি নিজেই বলেছেন মেটিকুলাসলি ডিজাইন ছিল এই সরকার পতনের। কাজে তার নির্দেশে বাংলাদেশে হাজার হাজার পুলিশ হত্যা করা হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্মীয় সম্প্রদায়ের লোকদেরকে হত্যা করা হয়েছে। এবং তার নির্দেশেই আজকে বাংলাদেশে যে ত্রিশ লাখ শহীদের রক্তের মধ্য দিয়ে যে আমাদের লাল সবুজের পতাকা, জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং তার ঘোষণায়, তার ডাকের মধ্য দিয়ে যেই আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে যেই স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্র বাংলাদেশ, সেই বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে বহিঃশক্তির কাছে। আমাদের যেই আমাদের সম্পদ সেন্ট মার্টিন দ্বীপ আমাকে আমাদের দেশে করিডোর বানিয়ে বাংলাদেশকে অশান্ত করছে, আমাদের বন্দর নগরীকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া করে বাংলাদেশকে মূলত বিক্রি করে দেওয়ার পায়তারা করছে। এই ইউনূস সাহেব নিজেই বলেছেন মাহফুজ হচ্ছে তার মাস্টার মাইন্ড। এই মাহফুজ হলো হিজবুত তাহরিরের নেতা। এই যে আইসিটি সাপোর্ট, আইসিটি কোর্টের যিনি প্রসিকিউটর, তিনি হচ্ছেন ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল তাজুল ইসলাম। কাজী আজকের বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, একাত্তরের চেতনার বিরুদ্ধে দাঁড় করিয়েছেন ডক্টর ইউনূস এবং দাঁড় করিয়ে বাংলাদেশকে একটি mini Pakistan, mini Afghanistan, ISIS বানাতে চাচ্ছেন। আমরা এই যুক্তরাজ্যের প্রবাসী বাঙালিরা আমরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। তিনি যেখানেই যাবেন সেখানেই আমাদের প্রতিবাদ, সেখানেই আমাদের প্রতিরোধ। আমি তার আরো কারণ হলো, এই ডক্টর ইউনূস আজকের বাংলাদেশকে একটি মিনি কারাগারে রূপান্তরিত করেছেন। হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেফতার করে জেলে বন্দী করেছেন। প্রায় একশো পঞ্চাশ জন লয়ারদেরকে বিনা অজুহাতে, বিনা অপরাধে গ্রেফতার করে কারাগারে নিক্ষিপ্ত করেছেন।
সাংবাদিক যারা জাতির বিবেক, সেই দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক ভাইদেরকে জেলের কারাগারে পুঁতে রেখেছেন। গত কয়েক মাসে আওয়ামী লীগের প্রায় বাইশ জন নেতাকর্মীকে কারাগারে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার বিচার চাই, সেই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই এবং সকল হত্যাকাণ্ডের মূল নায়ক হচ্ছেন ডক্টর ইউনূস। তিনি একজন মানবতা বিরোধী, তিনি হত্যাকারী, গণহত্যাকারী, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। আসুন আমরা আগামীকাল সকাল সাতটায় পার্ক লেনের ডরচেস্টার হোটেলের সামনে সবাই মিলিত হই এবং হাজারো কণ্ঠে আমরা বলি, ডক্টর ইউনূস আপনি যেখানে যাবেন সেখানেই প্রতিরোধ, সেখানেই প্রতিহত, সেখানেই আমরা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করব। আগামীকাল সকাল সাতটায় আমরা ডরচেস্টার হোটেলে যাব। আমরা এগারো তারিখ চাথাম হাউসের সামনে যাব এবং তিনি পার্লামেন্টে যেদিন যাবেন সেদিনই আমরা পার্লামেন্টের সামনে আমরা হাজারো মানুষের উপস্থিতিতে আমরা বিক্ষোভ সমাবেশ করব। তিনি ডাউনিং স্ট্রিটে আমরা বিক্ষোভ সমাবেশ করব। আমরা এই ব্রিটেনবাসীকে, বিশ্ব জনমতকে আমরা জানিয়ে দিতে চাই যে একটি গণতান্ত্রিক দেশে একটি গণতান্ত্রিক দেশে একজন অগণতান্ত্রিক, অনির্বাচিত এবং রক্তমাখা একজন খুনি এই london এ আসছেন। আমরা তার বিরুদ্ধে আমরা এই বিশ্ব জনমতকে জাগাতে চাই। তিনি শুধু রক্তমাখা নয়, তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন। কোনো আইনের শাসন নেই, কোনো প্রিন্ট মিডিয়ার স্বাধীনতা নেই, মানুষ দাঁড়াতে পারে না। আমার মা, ভাই, বোন কেউ নিরাপদে নেই। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি সাজানো গুছানো বাংলাদেশ, একটি শান্ত বাংলাদেশ, এই ডক্টর ইউনূস সেই বাংলাদেশকে অশান্ত করেছেন। আজকে কেউ আমরা নিরাপদে নেই। আজকের বাংলাদেশ উন্নয়ন অগ্রযাত্রা একেবারে একেবারে পতিত হয়েছে। একমাত্র উপায় হলো যে শেখ হাসিনা যেই কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, শেখ হাসিনার নির্দেশ হটাও ইউনূস বাঁচাও দেশ। আমরা বাংলাদেশকে বাঁচাতে চাই। বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে তার নেতৃত্বে তার সাজানো গুছানো বাংলাদেশকে আমরা উন্নয়ন সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আসুন আমরা সবাই মিলে আগামীকাল সকাল সাতটায় পার্ক লেনের ডরচেস্টার হোটেলের সামনে আসি এবং সবাই মিলে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে, বাংলাদেশের আইনের শাসন পুনরুদ্ধারে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং ডক্টর ইউনূসকে আমরা প্রত্যাখ্যান করি। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।